হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মহালয়া, তো সবাই রে মহালয়ার অনেক শুভেচ্ছা। সামনে দুর্গাপূজা আইতাছে, সবাই দুর্গাপূজা ভালোভাবে কাটাও, ভালোভাবে এনজয় করো। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আইছি, তো কিছু কথা কমু আর মহালয়ার, বিশেষ করে মহালয়ার শুভেচ্ছা জানাইতে আইছি। তো বাইরে পেট পেট করে বৃষ্টি তো হইতেছে, শব্দ শূন্য তো বুঝতেছো, সারাদিন আজকে মেঘলা ভাব আর এখন তো বৃষ্টি শুরুই হইয়া গেছে। তো ছোট্ট একটা কথা তোমরা লগে শেয়ার করি, মানে আমার মেয়ের কথা আর কি। তো সনা ওখানে ঘুমাইছে, এর লেগা ক্যামেরার সামনে আর আইতে পারছে না, ঘুমাইয়া গেছে। তো আমার হঠাৎ মনে হয়েছে যে একটু তোমরা লগে একটা ভিডিও ছোট্ট করে শেয়ার করি। তো স্বর্ণরে সকালবেলা মানে ধরো বৃষ্টি হইব, অন্ধকার হইয়া গেছে, আকাশে আওয়াজ করতেছে, মানে বজ্রপাতের একটা আওয়াজ হয় না, তো আওয়াজ করতেছে। তো স্বর্ণ ভয় পাইয়া গেছে, ভয় পাইয়া কইতাছে যে কি আওয়াজ হচ্ছে, অথচ ওই সময় কিন্তু বৃষ্টি টিষ্টি নাই এমনিতেই। তারপরে আমি কই যে মানে একটু দুষ্টামি করতেছি আর কি। তা আমি কই যে আজকে তো মহালয়া, মানে দুর্গা আইব বাপের বাড়িতে, তো এটা মহাদেবের কইতে আছে যে আমি বাপের বাড়ির যাবো। তো এটা শূন্য মহাদেব মানে তাণ্ডব শুরু কইরা দিছে আর দুর্গারে বকাবকি শুরু করছে, বাপের বাড়িতে যাওন লাগতো না, প্রত্যেক বছর কি বাপের বাড়িতে যাওন, এসব কইয়া দুর্গারে বকা দিতেছে। এর লেগা এই আওয়াজটা হইতেছে, মানে এটা মহাদেবের আওয়াজ। তো স্বর্ণ তো এই কথা শুননা বিশ্বাস কইরা মানে খুবই এক্সাইটেড হইয়া গেছে এই কথা শুননা। আমরাও ছোটবেলায় এরকম কথা শুনছি, আমরাও বড়রা এরকম কাহিনী কইছে, তো আমরাও এখন ছোটরার উপর এটা অ্যাপ্লাই করতেছি আর কি। তো স্বর্ণ তো ওইটা শুনে বিশ্বাস কইরা তারপরে সারাদিন ধরিয়া কইতাছে, একটু শব্দ আকাশে একটু শব্দ হইলে কয় মা এই দেখো মহাদেব আবার তাণ্ডব করছে, মহাদেব আবার দুর্গাকে বকাবকি করছে, তো এরম কইরা কয়। একটু আগে যেই বৃষ্টি আইছে, এবার না স্বর্ণ আমারে এর আগে কইতাছে যে মা এখনো তো শব্দ হচ্ছে একটু পরে পরে, বৃষ্টি তো হচ্ছে না, বৃষ্টিটা না হলেই ভালো। তো তারপরে আমি আবার আরেকটা কাহিনী কইলাম যে বৃষ্টি তখনই হইব যখন মা দুর্গা কান্না করব, মানে মহাদেবে এত বকাবকি করব সহ্য করতে না পাইরা যে সময় কান্না করব ওই সময়ই বৃষ্টি হইব। তার ধরো দশ মিনিট পরে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি দেখা তো সনর আরো লাফালাফি শুরু, কইতাছে যে এ দুর্গা মা কান্না করতেছে এর লেগে বৃষ্টি হইতাছে। কই যে এত জোরে কান্না করছে মহাদেব, এত জোরে বকছে, তো কি আছে এক বছর পর পরই তো আসে মা দুর্গা বাপের বাড়িতে, তো এত বকাবকি করার কি আছে, তুমি তো প্রত্যেক মাসে মাসে যাও বাপের বাড়িতে। আমারে স্বর্ণ কয় আমি প্রত্যেক মাসে মাসে যাই, এর লেগে মানে দুর্গা মা কি লেগে বছরে একদিন আইতে পারতো না, তো মহাদেবে কি লেগে এত বকাবকি করে। তো স্বর্ণ এসব কইতাছিল আর কি। তো এটা কই যে না তোমরা লগে একটু শেয়ার করি।
খুবই ফানি ফানি একটা ব্যাপার, মানে খুব মজা পাইছি আমরা সারাদিন সনর এসব কথাবার্তা শুনিয়া খুব হাসাহাসি করছি। তো এর লাগা কই যে তোমরা লগে একটু শেয়ার করি। তো এর দূরে আসিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে পূজা আইতাছে, সবাই ভালোভাবে পূজা এনজয় করো, পূজার শপিং টপিং করো। কমেন্টে জানাও কে কে পূজার শপিং করছো। আমি এখনো শুরু করছি না, মানে তোমরা জানামু শুরু করলে বা যা যা শপিং করুম অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাইবা। তো আজকের লাগে টাটা।